আমার বাবার বাড়ি থেকে তেমন কেউই আমার শ্বশুর বাড়িতে যায় না, কারণ তারাও জানে গেলে কেউ পছন্দ করে না। যদিও মাঝে মাঝে কেউ যায়, তখন তারা মুখ কালো করে রাখে আর অপমানজনক কথাও বলে। মানে তারা চায় না তাদের বাড়িতে কেউ আসুক। তাই আমি আমার বাবার বাড়ির সবাইকে নিষেধ করে দিয়েছি, তোমরা কেউই আমার শ্বশুর বাড়িতে যাবে না। আমার শাশুড়ি তার ছেলেকে বলে দিয়েছে আমাকে যেন কোনো হাত খরচ না দেয়। শ্বশুরবাড়িতে থাকতে সে আমাকে এক টাকাও হাত খরচ দেয় না। বাবার বাড়িতে গেলে মাঝে মাঝে তার মাকে না জানিয়ে কিছু টাকা দেয়। আমাকে যদি আমার স্বামী জামা কাপড় কিনে দেয়, তাতেও আমার শাশুড়ির আপত্তি, বলে ঘরে দামি কাপড় চোপড় কেনার কী দরকার আছে। তাই আমার স্বামী সবসময় তার বোনের কাছে টাকা দিয়ে দেয়, আর তার বোন আমাকে সস্তা কাপড়গুলো বেছে বেছে কিনে দেয়। যে কাপড়টা আমাকে দেখতে ভালো লাগবে না সেটাই কিনে দেয়। স্বামী স্ত্রীর মধ্যে টুকটাক ঝগড়া প্রায় সব পরিবারই হয়, এটাই স্বাভাবিক। আমাদের ঝগড়াটাও তেমন গুরুতর নয়। সামান্য বিষয় নিয়ে মাঝে মাঝে কথা কাটাকাটি হলে শাশুড়ি আর ননদ দৌড়ে এসে আমাকে এটা সেটা বলে কথা শোনায়। আমার স্বামীর সামনেই আমাকে খারাপ বানানোর চেষ্টা করে। এই সুযোগে তারা তার ছেলেকে বুঝিয়ে দেয় আমাকে নিয়ে বাবার বাড়িতে রেখে আসতে, আমি নাকি ভালো না। বিয়ের সময় যে গহনাগুলো আমাকে দিয়েছিল, বিয়ের পরের দিন সেই গহনাগুলো খুলে নিয়ে গেছে। সেগুলো নাকি আমার নয়, অন্যজনের গহনা দিয়ে আমাকে সাজিয়ে এনেছে। আমার স্বামীকে গহনার ব্যাপারে বলার পর আমার স্বামী বলল সে নাকি এই ব্যাপারে কিছুই বলতে চায় না, এটা তার মায়ের ব্যাপার। আমার স্বামী কিন্তু চাকরি সূত্রে একটু দূরেই থাকে, 2-3 মাস পর একবার আসে। যখনই আসে আমার জন্য কিছুই নিয়ে আসে না, খালি হাতেই আসে। আর যদি আমি বলি যে আমার জন্য তো একজোড়া চুড়িও আনতে পারো, সে বলে সবার জন্য আনতে হবে তাই আনিনি। আমার ননদের স্বামী অনেক বড় লোক, আমার ননদকে অনেক কিছু দেয়, তারপরও আমার ননদ আমাকে নিয়ে হিংসে করে। আমার স্বামী যদি একদিন তাদের কাছে ফোন না করে, তখন তার মা কান্নাকাটি করে বলে আমার ছেলেকে আমার কাছ থেকে দূরে সরিয়ে দিচ্ছে, আমার কথা শুনে সে নাকি ফোন দেয় না, অথচ তার মায়ের কথা শুনে সে আমাকে এক টাকাও হাত খরচ দেয় না। আমি যদি বলি তোমার ফ্যামিলির সবাই আমার সাথে খারাপ ব্যবহার করে, তুমি কি একটু পারো না ওদেরকে বলতে যে এটা করা ঠিক না, এটা ভুল হচ্ছে? আশ্চর্য যে সে তার পরিবারের ভুলটা কখনোই দেখে না। ভুল তাদেরই হচ্ছে, আমার সাথে অন্যায় হচ্ছে জেনেও সে চুপ থাকে, অথচ তাদের বানানো কথা শুনে আমাকে সে অনেক বকাবকি করে। দু একদিনের ছুটিতে আসলেও তাদের জন্য শান্তিতে থাকতে পারি না। কখন জানি কোন ঝামেলা লাগিয়ে দেয়, কখন আমাকে কথা শোনায়, সে ভয়ে ভয়ে আমার থাকতে হয়। সে মাসে অনেক টাকা ইনকাম করে, কিন্তু আমার জন্য তার কাছে কোনো টাকা থাকে না। এদিকে আমার বাবা মা অনেক গরিব, আমাকে তেমন কিছুই দিতে পারেন না। আমার কোনো সন্তানাদি এখনও হয়নি, কিন্তু আমি যদি চাকরি করতে চাই সেখানেও আমাকে বাধা সৃষ্টি করে, বলে আমার মায়ের খেজমত করবে কে, তাছাড়া আমার তো ভালোই ইনকাম আছে, তোমার চাকরি করার প্রয়োজন কি? তখন আমি মাঝে মাঝে কান্না করে বলি আল্লাহ তোমার বিচার করবে। তখন সে বলে দুনিয়াতে তার পরিবার নিয়ে সে সুখে থাকতে পারলেই হবে, মরার পরে বিচার করলে করবে, তখন যা হবার হবে, এসব নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। তার মা তার জান্নাত, তার গর্ভধারিণী, কিন্তু আমিও তার স্ত্রী, আমিও তো তার অর্ধাঙ্গিনী, তাহলে আমার সাথে কেন এরকম হচ্ছে? এবার আপনারাই বলেন, আমার খারাপ লাগাটা কি ঠিক আছে, নাকি আমি শুধু শুধু কষ্ট পাচ্ছি?